এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করে দেশে ফিরলেন কেন Bangladesh এর হাই কমিশনার, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিষয়টি হতে পারে, মনে হতে পারে তুচ্ছ, সাধারণ, সিম্পল ম্যাটার, কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্কের জায়গায় যথেষ্ট সংবেদনশীলতা আছে। আপনারা জানেন যে নয়াদিল্লিতে Bangladesh এর একজন নতুন হাই কমিশনার নিয়োগ করা হয়েছে, এম রিয়াজ হামিদুল্লাহ। তিনি উনত্রিশে মে গত বৃহস্পতিবার ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নিকট নিজের পরিচয়পত্র পেশ করেছেন। এই পরিচয়পত্র পেশ অনুষ্ঠানটি আরও আগে হবার কথা ছিল, গত পনেরো মে, কিন্তু এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবার তিন ঘন্টা আগে Bangladeshi হাই কমিশনারকে জানানো হয় যে অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। আসলে কেন স্থগিত করা হয়েছে, কি কারণে, রাষ্ট্রপতির কোনো জরুরি শিডিউল ছিল কিনা ভিন্ন, এগুলো কিছুই জানানো যায় হয়নি বা জানা যায়নি যে কেন হঠাৎ করে অনুষ্ঠানটি স্থগিত হলো। অবশেষে গত উনত্রিশে মে বৃহস্পতিবার হাই কমিশনার Bangladesh এর নয়াদিল্লিস্থ তিনি রাষ্ট্রপতি মুর্মুর নিকট নিজের পরিচয়পত্র পেশ করেন। কিন্তু পরিচয়পত্র পেশ করলেন, একজন নতুন হাই কমিশনার নিয়োগপ্রাপ্ত হলেন দিল্লিতে। পরিচয়পত্র পেশ করবার সাথে সাথে তিনি Bangladesh এ ব্যাক করে এসেছেন, Bangladesh এ এসেছেন, এই মুহূর্তে Bangladesh এ অবস্থান করছেন। দুই একটি গণমাধ্যমেও এসছে যে Bangladeshi হাই কমিশনার এই মুহূর্তে দেশে। কেন মাত্র উনত্রিশ তারিখে পরিচয়পত্র পেশ করে আসতে পারেন, কোনো কাজে আসতে পারেন, কিন্তু আমার কাছে বিষয়টা খুব একটা স্বাভাবিক মনে হয় না। তাকে কি জরুরি ভিত্তিতে এমন কোনো বার্তা দিয়েছে ভারত যে তুমি নিজ দেশে যাও, গিয়ে তোমার দেশকে বলো, দেশকে বার্তা দাও? হতে পারে। একটি সংবাদ মাধ্যম বলছে যে দ্বিপক্ষীয় সম্পর্কের স্পর্শকাতর বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনায় ঢাকা এসেছেন নয়াদিল্লিতে নবনিযুক্ত Bangladesh এর হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। গত বৃহস্পতিবার আমি খানিক আগে যেটি বললাম, ভারতের প্রেসিডেন্টের কাছে পরিচয়পত্র পেশের পর এই প্রথম কনসালটেশনে ঢাকা এলেন তিনি। সরকারের দায়িত্বশীল সূত্র মানব জমিনকে এ তথ্য নিশ্চিত করেছে। মানব জমিনে এমন রিপোর্ট হয়েছে।
দায়িত্বশীল সূত্রটি আরও জানিয়েছে যে পুশ ইন সীমান্ত হত্যা, ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতিতে ভাটিতে কি প্রভাব পড়তে পারে, কথিত অবৈধ বাংলাদেশিদের বিতাড়নের আচমকা তোড়জোড় এবং স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক সহ Bangladesh এর বিভিন্ন পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞার বিকল্প নিয়ে সরকারকে ভাবতে হচ্ছে। এজন্য কনসালটেশনে হাইকমিশনারকে ডেকে আনা হয়ে থাকতে পারে। ভারত থেকে Bangladesh এ কন্টিনিউ পুশব্যাক চলছে। আবার এর মধ্যে একটা সীমান্ত হত্যার ঘটনাও ঘটেছে গত শনিবার রাতে। গত শনিবার মানে একত্রিশে মে রাতে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে সর্বশেষ একটা সীমান্ত হত্যার ঘটনা ঘটেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলি করে প্রদীপ বৈদ্য নামে এক বাংলাদেশি তরুণকে হত্যা করে লাশ নিয়ে যায়। ওদিকে Bangladesh এর বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায়শই পুশব্যাক করছে ভারত। দেশটির কাছে এ বিষয়ে ব্যাখ্যা চেয়েছে বাংলাদেশ, কিন্তু আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লি এ নিয়ে কিছু বলেনি। ভারত বাংলাদেশ সম্পর্ক ভয়ানক খারাপ, এটি আর বলবার অপেক্ষা রাখে না। গত দশ মাস যাবৎ আসলে সম্পর্ক নেই যদি বলেন তাহলে ভুল হবে না। যদিও এর মধ্যে বৈঠক হয়েছে, দুদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে, এমনকি প্রধান উপদেষ্টা প্রধান মন্ত্রী পর্যায়ে বৈঠক হয়েছে। তারপরেও সম্পর্কটা কোনোভাবে ভালো হচ্ছে না এবং খুব নিকট ভবিষ্যতে ভালো হবার সম্ভাবনাও দেখা যাচ্ছে না। ভারত নিশ্চয়ই কোনো কড়া বার্তা দিয়েছে Bangladesh এর হাই কমিশনারকে, এবং হাই কমিশনার হয়তো সেটি ফোনালাপ করে সম্ভব না সমাধান করা, সশরীরে আসতে হবে, এসে বৈঠক করে আলাপ করতে হবে, এই জন্যই নিশ্চয়ই এসেছেন। ভারত বাংলাদেশ সাম্প্রতিক সম্পর্ক আমার কাছে কোনোভাবেই ভালো ঠেকছে না নানা কারণে। সীমান্তে ভারত সৈন্য সমাবেশ করছে, Bangladesh এর ভেতরে ভারতীয় ড্রোন চলে আসছে, নানা রকম শঙ্কা কিন্তু কাজ করছে। আপনারা অনেকেই বলবেন যে দেশে দেশে অভ্যন্তরে নানা রকম অস্থিরতা চলছে, দেশে নানা রকম ষড়যন্ত্র চলছে, অস্থিরতা থেকে কবে বেরোবে এই মুহূর্তে কেউ বলতে পারে না। অন্যদিকে যদি সীমান্তে অস্থিরতা চলে তাহলে আমাদের কপালে সত্যিকার অর্থে শনির দশা আছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।